দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে। এটা তো প্রত্যেক হিন্দু ধর্মের হচ্ছে, এটা একটা সনাতন ধর্মের এটা হচ্ছে নিত্য পুজো, তাই না? বছরে একটা দিন হচ্ছে আমরা পালন করে থাকি একটু ধুমধাম করে, যে যার সামর্থ্য অনুযায়ী। সেরকম ঠিক আমিও করে নিলাম, একটু সকাল সকালই করে নিয়েছি, কারণ আমার শরীরটা তো ভীষণ অসুস্থ। তোমরা তো সকলেই জানো আমি ভিডিও হচ্ছে প্রায় তিন মাস ধরে আমি আপলোড করি না কোনো ভিডিও, পুরনো পুরনো ভিডিও আপলোড করি। এটা একটু আমার বর একটু মানে তোমাদের দাদাভাই ভিডিওটা একটু করে দিয়েছিলো, তাই আর কি আমি সন্ধ্যার দিকে ভয়েস দিয়ে ভিডিওটা আর কি এডিট করে ছাড়লাম। যতটুকু পেরেছি একটু একটু করেছি, বেশিটা করতে পারিনি। তো দেখো পুজোটা নিজেই করেছি, কোনো ব্রাহ্মণ দিয়ে করেনি, নিজেই করেছি, কোনো রকম করে ছোট্ট করে করেছি, বেশি কিছু মানে বেশি কিছু করিনি। কথা বলতেও দেখো তোতলে যাচ্ছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, হ্যাঁ। এই যে দেখো আমার মা লক্ষ্মীকে কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। দেখো আমি আসনে বসানোর আগে মাকে হচ্ছে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছি, কপালে টিপ দিয়েছি, তার শাখা পলায় সিঁদুর দিয়েছি, গলাতে সিঁদুরের টিপ দিয়ে তারপরে আমি ধান দুব্বো অলরেডি ওখানে দিয়ে রেখেছি, সব কিছু দিয়ে তারপরে মাকে তার আসনে বসিয়ে দিয়েছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, হ্যাঁ, কেউ স্কিপ করো না। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই আমি তাদের মাঝখানে ফিরে আসবো যদি আমার শরীরটা তাড়াতাড়ি ঠিক মতন সুস্থ হয়ে যায়। আশা করি আগের থেকে একটু ভালো আছি, কিন্তু আমি নাচানাচি করতে একদমই পারছি না, ভীষণ শরীর অসুস্থ, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো ফাইনালি আমি ঘট বসিয়ে দিলাম। আর কার পূজা তোমরা কে কখন করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি নিজে ঘন্টা বাজাচ্ছি, বলছি পাঁচালি দেখে মন্ত্র বলে আমি পূজাটা যেন কমপ্লিট করেছি। এই যে তোমাদের সাথে কটা দেখো ছবি আমি শেয়ার করে নিয়েছি। এই দেখো মায়ের ছবি নিয়ে আমি মন্দিরে ঢুকছিলাম, এই যে আমি দাঁড়িয়ে আছি সেটা, তারপরে ফল প্রসাদ সাজিয়ে দিয়েছি, একটু মুরকি করেছি আর দু রকমের নাড়ু করেছি, তিলের নাড়ু আর নারকেলের নাড়ু, আর বেশি কিছু করিনি। আর এই কয়েকটা ফল প্রসাদ চাল কলা দিয়েই পুজোটা আমি সেরে নিয়েছি। আলপনা আমি বেশি করে দিতে পারিনি, অল্প একটু করে খালি দিয়েছি, নাহলে আমি অনেক সুন্দর করে আলপনা পুরো ঘর ভরে দিই। আমার শরীরটা তো সেরকম ভালো ছিল না, শুধু ঠাকুর ঘর একটু বারান্দাতেই দিয়েছি, আর আমি এক ফোঁটা দিতে পারিনি। কি বলবো বলে না, শরীর যদি ভালো থাকে সব কিছুই ভালো লাগে করতে, যদি শরীর ভালো না থাকে কিচ্ছু ভালো লাগে না। তো এটা লক্ষ্মী পুজো, এটা তো আমাদের সনাতন ধর্মের একটা রীতি, করতে তো হবে। এই যে দেখো আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে দেখো সব কিছু দিয়ে মাকে পুজো করে নিয়েছি। পুজো টুজো করে শেষে হচ্ছে আমি হচ্ছে পাঁচালি পড়েছি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
সেটা তোমরা হচ্ছে শুনতে পারবে। শেষের দিকে অল্প অল্প করে হচ্ছে আমি পাঁচালিও পড়েছি, তোমরা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দেখতে পারবে।
ভয়।
যেতে এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে আমার বাপের বাড়িতে ফোন করছে, মানে আমার দাদার ছেলের সাথে কথা বলছে, তো এমন চেঁচামেচি করছে, মানে কি বলবো, ওর ভয়েসটাও একটু একটু মাঝে মাঝে আসবে। দেখো আমি যে মায়ের পুজো করে নিলাম, মানে মায়ের পুজো মানে আমি নিজের হাতে করি তো আমাকে মানে বেশি শান্তি মনে হয়। হ্যাঁ, ব্রাহ্মণকে দিয়ে করলে সেটা তো আলাদা একটা শান্তি পাওয়াই যায়, তাও নিজের হাতে একটা করা মানে অনেকটা শান্তি। দেখো আমার কিন্তু আমি এক হাতে পাঁচালি নিয়ে আর কি বলে বলে আমি আর কি মায়ের পুজোটা আমি কমপ্লিট করেছি। হ্যাঁ, আমি খুব স্কিপ করে করে আমি ভিডিওটা করেছি, কারণ হচ্ছে আমার বর তো সেরকমভাবে পারে না তোমার দাদাভাই, তাই যতটুকু পারে পেরেছে ওইভাবেই করেছে, সেটাই আমি করেছি। আর এই যে পুজো দেখছো, কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমরা কে কি পুজোতে বানালে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আমি বেশি কিছু করতে পারিনি গো, মুরগি করেছি, তিলের নাড়ু করেছি আর নারকেলের নাড়ু করেছি, আর বেশি কিছু করিনি। আর ফল প্রসাদ কাটা ফল করেছি, ব্যাস এতটুকু দিয়েই আমি করেছি, আর কিছু নেই। এবার দেখো শোনো আমার পাঁচালি,
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন।
তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? তোমরা কেমন কি পাঁচালি পড়লে না পড়লে তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে?
মনসুখে নানা কথা আলোচনা করে, সহসে নারদ সে কথা আগমন করে। লক্ষ্মীনারায়ণ ঋষি ঋষি প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রহে দাঁড়াইয়া।
তোমরা কিন্তু জানিও, হ্যাঁ।
নারদে দেখিয়া জিজ্ঞাসিল নারায়ণ, অসময় কেন ঋষি হেথা আগমন, কোথা হতে আসিতেছ বলো হে আমারে, সন্দেহ হতেছে মনে দেখিয়া তোমারে।
দেখো যতটা পেরেছি আমি চেষ্টা করেছি করার।
শুনে ঋষি উভয়ে প্রণাম করিল, ধীরে ধীরে কমলারে বলিতে লাগিল। ঋষি বলে, ওগো দেবী শুনো মোর কথা, মর্তাধামে গিয়েছিল শুনো মা বারতা।
বাইরে যাও
তথায় হেরণী যাহা শুনে নারায়ণী কইলে সকল কথা বুঝবে আপনি।
তোমরা। দেখো ভয়েসটা দিতে দিতে আমার মা আবার ভিডিও কল করেছিল, মানে কি বলবো, এক তো ভিডিও করতে মানে মাও চিন্তা করছে, মা উপোস থাকতে মানা করেছিল, বলেছিল যে জামাইকে দিয়ে পুজোটা সেরে নিস, তুই উপোস থাকিস না।
খাদ্যভাবে নরনারী পুণ্য শূন্য প্রায়, অন্যের কারণে সবে করে হায় হায়। জগৎ জননী তুমি জগতের মাতা, সকলে তোমায় বলে তুমি লোকমাতা। একবার মোর সঙ্গে চলো মর্তপুরে, বড় দুঃখ পাইয়াছি তব ব্যবহারে। বঞ্চিত হইয়া মাগো তোমার করুণা, মর্তবাসী নরনারী সহিছে লাঞ্ছনা।
দেখো এত কাল ধরে করে আসছি, ছোটোর থেকে আমি বাপের বাড়ি থেকে না এই পূজাটা নিজেই করি, ঠিক আছে?
অন্নাভাবে ক্ষীণদেহ সবে মৃত প্রায়, আত্মহত্যা করে কেহ ক্ষুধার জ্বালায়, কেহ বা আবার নিজ পুত্রা কন্যাগণে বিক্রয় করিয়া দেয় অন্যের কারণে।
আমি পূজা করতে ভীষণ ভালোবাসি, সে হোক না ছোট আর বড়, কিন্তু আমি পূজা করতে ভীষণ ভালোবাসি। তাই ভাবছি দেখি না ভগবান কি করে আমাকে, যতটা পারবো আমি ঠিক নিজেটা নিজে হচ্ছে সেরে নেব।
বলে মাগো কোন পাপে কোন পাপে মর্তবাসী গণে, হে হেন দুর্গতি ভুজে কিসের কারণে। নারদের কথা শুনে লক্ষ্মী দেবীগণ কেন কষ্ট পায় শুনে লোকে তপোধন।
তো যা পেরেছি করেছি, এই আর কি, কি বলবো।
আমার ত্যাজি নরনারী অনাচারে রত, সেই হেতু তাহাদের দুঃখ হয় এত। সদাচার ত্যাজি তারা করে অনাচার, ভুলিয়াও করে না তারা অর্চনা আমার। নারীদের সুলক্ষণ যাহা কিছু আছে, একে একে ঋষি আমি বলি তব কাছে।
আমি পাঁচালিটা পুরো পড়িনি, ঠিক আছে, দু পাতাই পড়েছি, খালি দু পাতাই পড়েছি, কারণ হচ্ছে আমার তো ভীষণ গলা ব্যথা, গলা ব্যথার জন্য হচ্ছে সেভাবে পড়তে পারিনি।
যেই নারী পতিবাক্যে পালে সযত্নে, তার গৃহে থাকি আমি আনন্দিত মনে। পতি সুখে যে বা পতি দুঃখে দুঃখী, সেই সাথী ইষ্টলোকে সদাই নিরোগী। প্রাতকালে ছড়া দেয় দীপ, সন্ধ্যাকালে শুদ্ধ বস্ত্র পরে দেয় সিঁদুর কপালে।
তো তোমাদের দাদাভাইও বলেছিল যে এক পাতায় পড়ো, বেশি পড়ার দরকার নেই, গলা ব্যথা, আমার শরীর তো অসুস্থ, যে অসুখটা হয়েছে ওর কারণে হচ্ছে আমার ভীষণ গলা ব্যথা, আমি বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলে প্রচণ্ড হচ্ছে গলা ব্যথা করে।
অতিথিরে যেই নারী করে পূজন, সর্বদা তাহারে আমি করি সংরক্ষণ। গুরুজনের সেবা করে ভক্তি ভরে, সদা ঋষি আমি বারা থাকি তার ঘরে। যেই নারী ভক্তি ভরে শ্বশুর শাশুড়ি চিরদিন বারা থাকি আমি তার ঘরে।
আর আমি জানো তো কথা বলতেই বেশি ভালোবাসি, যার জন্য এরকম হয়েছে। তোমরা কিন্তু সকলে জানিও, ঠিক আছে, কার কখন পুজো হলো। এবং সকলে ভালো থেকো, মা সকলকে ভালো রেখো। টাটা।